আসসালামু আলাইকুম। আমরা এখন আলোচনা করব একুশের গল্প। এই গল্পটির টাইপ 6 নিয়ে। টাইপ 6-এ আছে বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন উত্তর। চলো আমরা দেখি নি এখান থেকে আমাদের কেমন ধরনের প্রশ্ন পরীক্ষায় থাকতে পারে। 55 নম্বরে আছে, 55-তে আছে তপুর মৃত্যুর জন্য দায়ী কে দায়ী? পাকিস্তানি মিলিটারি দায়ী, এটা আমরা জানি। পাকিস্তানি শাসকও দায়ী, পাকিস্তানি জনতা কিন্তু দায়ী না। তাহলে উত্তর হচ্ছে কি 55-র ক, 1 ও 2 কারেক্ট আনসার, উত্তর হবে ক। এরপর আমরা দেখব 56 নাম্বার, একুশের গল্প নামক ছোট গল্পে তপুর সঙ্গে শেষবারের মতো দেখা হয়েছিল কোথায়? তাতে দেখা হয়েছিল 4 বছর আগে হাইকোর্টের মোড়ে মেডিকেল কলেজে। অর্থাৎ তিনোটাই কারেক্ট আনসার। তপুর সঙ্গে তার বন্ধুদের তিনও মানে তিনটাই হবে, অর্থাৎ 56-র 4। এরপর আমরা দেখব 57। কিন্তু হঠাৎ আকসমত মানে হচ্ছে হঠাৎ ছেদ পড়লো কিভাবে? একুশের গল্প লাইনটি দ্বারা বোঝানো হয়েছে কি আনন্দ শেষ হয়ে গেছে তাদের তিন বন্ধুর, তপু মারা গেছে, এটাও কারেক্ট। অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেল হঠাৎ করে তপু মারা যাওয়াতে, তাহলে উত্তর হচ্ছে 4, 57-র সঠিক 4। এরপর আমরা যাবো 58 নাম্বার, তপুর সঙ্গে ভাষা আন্দোলনের বাস্তব চরিত্রের সাদৃশ্য হলো কি সাদৃশ্য? আমরা জানি তপু ভাষা আন্দোলনে যোগ দিয়েছিল, আন্দোলন করতে গিয়েছিল, তপু তো একটা কাল্পনিক ক্যারেক্টার, তো এর সাথে আসল ক্যারেক্টারের মিল কি? যারা শহীদ হয়েছে, যারা আসলে ভাষা আন্দোলনে যুক্ত হয়েছে, এক হচ্ছে রফিক ও জব্বার, আর একটা হচ্ছে বরকত ও সালাম। তার মানে আমাদের 58-র সঠিক উত্তর হচ্ছে ক, 1 ও 2 কারেক্ট আনসার। এরপর 59, একুশে গল্প নামক ছোট গল্পে নিম্নলিখিত শব্দগুলো ব্যবহৃত হয়েছে। কি শব্দগুলা? একটা হচ্ছে প্লাকার, একটা হচ্ছে অ্যানাটমি। যান্ত্রিক নামে কোনো শব্দ আমরা দেখি নাই, তাহলে 59-এর উত্তর হচ্ছে ক নাম্বার। তারপরে যাবো আমরা 60 নাম্বার, মিলিটারিরা তপুর মৃতদেহ তুলে নেওয়ার পেছনে কারণ হলো কি? মিলিটারি যখন তপু মারা যায় তার দেহটা মিলিটারি তুলে নেয়, এটা তুলে নেওয়ার কারণ কি? তাদের অপরাধ ঢেকে রাখা, এটা কারেক্ট। ছাত্রদের পরবর্তী কর্মকাণ্ডকে নস্যাৎ করার চেষ্টা, তারা চাচ্ছিল না যে ছাত্ররা পরবর্তীতে কোনো কাজ করুক, এজন্য তাদের সব কাজকে ধ্বংস করার জন্য। মৃতদেহ থেকে স্কেলেটন তৈরি করা, না এটা কোনো কারণ না। সঠিক উত্তর 60-এর ক, 60-এর কই হচ্ছে সঠিক আনসার। এরপর আমরা 61 নাম্বার দেখবো, তবু ফিরে আসায় সবাই কি হয়েছে? উদ্বিগ্ন হয়ে পড়ে, উৎকণ্ঠিত ব্যাকুল হয়ে পড়ে, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। হ্যাঁ, তপু ফিরে আসায় সবকিছুই তাদের মধ্যে, 4 বছর পর একটা মানুষ ফিরে এসেছে, সে কিভাবে ফিরে এসেছে, তো সবগুলাই তাদের মধ্যে ঘটে যায়। উত্তর হবে 4 নাম্বার, 61 4। 62 নাম্বার প্রশ্ন, একুশের গল্প নামক ছোট গল্পে ভাষা আন্দোলনকালীন বাংলাদেশের বাস্তবতা উঠে এসেছে কিভাবে? তিন বন্ধুর আন্তরিক সম্পর্কের ভেতর দিয়ে, তিন বন্ধুর তিক্ত সম্পর্কের ভেতর দিয়ে। তো উত্তর হচ্ছে ক, তিন বন্ধুর রাজনৈতিক কর্মকাণ্ডের ভেতর দিয়ে ফুটে আসে নাই। তো এই ছিল আমাদের একুশে গল্প, এই গল্পটি টাইপ 6 নিয়ে আলোচনা। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।